পর্যায় সারণীর যে কোনো একটা মৌলের ইলেকট্রন বিন্যাস হতে পর্যায় নির্ণয় করব। আসলে পর্যায়টা কি? পর্যায়টা হচ্ছে যে ইলেকট্রন বিন্যাস হতে সর্বশেষ ইলেকট্রনটি যে প্রধান কোয়ান্টাম সংখ্যায় প্রবেশ করবে তাই তার পর্যায় নির্দেশ করে। এই পর্যায় নির্ণয়ের কয়েকটা আমরা এখানে এক্সাম্পল নিছি। যেমন এক্সাম্পল আছে এক নম্বরটা দেওয়া আছে ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে বারো। এর আমরা ইলেকট্রন বিন্যাস করব। ইলেকট্রন বিন্যাসের সিস্টেম হচ্ছে one S two S two P three S. এর যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে এস এ সর্বোচ্চ ইলেকট্রন যায় দুইটা, তারপরে এস এ দুইটা, পিতে সর্বোচ্চ দুইটা, ছয়টা। এবার আমরা হিসাব করব এখানে কয়টা হয়েছে, দশটা, দুই দুই চার ছয় দশ, আর শেষ কক্ষপথে এস এ যাবে দুইটা, তাহলে বারো। আমরা বলছি সর্বশেষ প্রধান কোয়ান্টাম সংখ্যা, এই প্রধান কোয়ান্টাম সংখ্যা আছে এখানে থ্রি, এখানে টু, এখানে টু, এখানে ওয়ান। আমরা বলছি যে প্রধান কোয়ান্টাম সংখ্যা, সর্বশেষ যে প্রধান কোয়ান্টাম সংখ্যা বা সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা হচ্ছে পর্যায় নির্দেশ করে। তাহলে সর্বোচ্চ, এখানে একটা লাইন লিখতে পারো যে সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা, সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা, কোয়ান্টাম সংখ্যা। তাহলে সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা যদি পর্যায় নির্দেশ করে তাহলে এখানে সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা কত? থ্রি। তার মানে এইখানে এই ম্যাগনেসিয়ামের পর্যায় হচ্ছে, পর্যায় সারণীতে পর্যায় এর হচ্ছে থ্রি। যদি সিলিকন দেখি, সিলিকনের পারমাণবিক সংখ্যা হচ্ছে চোদ্দ, এর ইলেকট্রন হচ্ছে one S two S two P three S three P. Electron হচ্ছে দুই দুই ছয় দুই, হিসাব করো বারো হয়েছে, বারো আর দুই হচ্ছে ছয়। পিতে সর্বোচ্চ ছয়টা যায়, কিন্তু এখানে আর দুইটা গেলেই শেষ। তার মানে এর পর্যায় হচ্ছে সর্বশেষ পর্যায়টা কোথায় গেছে, মানে সর্বশেষের কোয়ান্টাম সংখ্যা কত, সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা হচ্ছে থ্রি, এখানে থ্রি এখানে থ্রি, তাহলে সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা থ্রি হলে এর পর্যায় হচ্ছে থ্রি। যদি ক্যালসিয়ামের চিন্তা করি, ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে বিশ, তার মানে হচ্ছে one S two S two P three S three P three D four S. আসলে এখানে হচ্ছে S S P S P S, ডিতে শূন্য, হিসাব করো দুই দুই চার ছয় দশ, দশ দুই বারো, বারো ছয় আঠারো, আঠারো দুই বিশ। যদি কারো এই ইলেকট্রন বিন্যাস করতে সমস্যা হয় যে ইলেকট্রন বিন্যাসে কখন এই যে টু এস এ দুইটা কেন গেল, পিতে ছয়টা গেল, এটা যদি কেউ দেখতে চাও তাহলে অন্য ক্লাসে দেখে নিও। তবে আজকেরটা আমরা শুধু নির্ণয় করেছি পর্যায়, এইখানে তো ইলেকট্রন বিন্যাস আমরা করতেছি না, তাহলে এখানে আমরা পর্যায় নির্ণয় শিখি। তাহলে পর্যায় এই যে সর্বোচ্চ প্রধান কোয়ান্টাম সংখ্যা কত, ফোর, তাহলে এর পর্যায় হচ্ছে তার ফোর। যদি আমরা জিঙ্ক দেখি, জিঙ্কের পারমাণবিক সংখ্যা হচ্ছে তিরিশ, তাহলে one S two S two P three S three P three D four S four P, এত দূর পর্যন্ত যাবে না। এবার একটু দেখো S S P S P S, তারপর হচ্ছে ডি পি এস, ডিতে হচ্ছে দশটা বসে দাও। দেখো দুই দুই চার ছয় দশ, দশ বারো, বারো ছয় আঠারো, আঠারো দুই আঠাশ, আঠাশ দুই তিরিশ। আমরা বলছি সর্বোচ্চ সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা হচ্ছে তার পর্যায়, এখানে সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যাটা হচ্ছে ফোর, তার মানে এর পর্যায় হচ্ছে পর্যায় হচ্ছে ফোর। এবার যদি আমরা বেরিলিয়ামের দেখি, বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে চার, বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা চার, তাহলে এর ইলেকট্রন বিন্যাস করো one S two S two two, তার মানে এর পর্যায় সর্বশেষ কত পর্যায়ে গেছে? সর্বোচ্চ কোয়ান্টাম সংখ্যা টু, তার মানে এর পর্যায় হচ্ছে পর্যায় হচ্ছে টু। যদি আমরা ফসফরাস দেখি, ফসফরাসের পারমাণবিক সংখ্যা হচ্ছে পনেরো, ফসফরাসের পারমাণবিক সংখ্যা পনেরো, আর ইলেকট্রন বিন্যাস করি one S two S two P three S three P, তার মানে এস এস পি এস, দেখো ছয় ছয় বারো হয়েছে, বারো আর তিন হচ্ছে পনেরো, তাহলে হচ্ছে তিন, তাহলে সর্বশেষ ইলেকট্রনটা কোথায় গেছে? পিতে, তার মানে এর পর্যায় হচ্ছে থ্রি, পর্যায় হচ্ছে কত? থ্রি। তাহলে আশা করি পর্যায় নির্ণয়ে আর কোনো সমস্যা হবে না। এটাই হচ্ছে পর্যায় নির্ণয়ের সিস্টেম। পরবর্তীতে আমরা দেখব গ্রুপ নির্ণয়।